ভাবুন আপনি ZNMD দেখছেন বা জিন্দেগি না মিলেগি দোবারা দেখছেন, সেখানে ঋত্বিককে ফোকাসে রেখে বাকি সবাইকে আউট করে দেওয়া হয়েছে। এবার আপনি ভাবুন যে আপনি কি সিনেমা দেখছেন। হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব Abar Arownne Din Ratri, যেটা সুনীল গঙ্গোপাধ্যায়ের বিখ্যাত নোভেল অরণ্যের দিন রাত্রির থেকে ইন্সপায়ার্ড। এরা তো ইন্সপায়ার্ডই বলছে। এবং সাহস কত বড় যে এই নামে অলরেডি সত্যজিৎ রায় একটা কাল্ট ক্লাসিক মুভি বানিয়ে ফেলেছে, তারপরেও ডাইরেক্টর হচ্ছে সুমন মৈত্র। এই ডাইরেক্টর এরকম ধরনের একটা সিনেমার অ্যাটেম্প্ট নিয়েছে, সাহসিকতার পরিচয় দিতে হয়। আর কাস্টে কাকে কাকে রেখেছে? কাস্টে রেখেছে পায়েল সরকার, অলিভিয়া এবং আরও অনেকে। সুনীল গঙ্গোপাধ্যায় যদি আজকে বেঁচে থাকতেন, তিনি এই সিনেমাটা দেখার পর ওই লেখাটা জ্বালিয়ে দিতেন, যে যাতে এরপরে এরকম ধরনের নভেলের এরকম অ্যাডাপ্টেশন না হয় বা এরকম ইন্সপায়ার্ড হয়ে কেউ আর এরকম ধরনের জিনিস না বানায়। 2 ঘন্টার মোটামুটি সিনেমা, ঠিক আছে? প্রথম আধ ঘন্টা দেখার পর বুঝে গেছি বাকি 1.5 ঘন্টা আমার কিভাবে কাটতে চলেছে আর কি টর্চার আমাকে বা সহ্য করতে হবে। শুধুমাত্র রিভিউ চ্যানেলটা রান করছি বলে আজকে আমাকে এরকম ধরনের টর্চার সহ্য করতে হলো, বিশ্বাস করুন। এবার এই সিনেমার গল্পটা যদি আমি আপনাকে বলি, গল্পটা হচ্ছে চারটে পাপা কি পারি, এরা ব্লগ বানাতে গেছে জঙ্গলে, খুব ভালো কথা। তো সেই জঙ্গলে গিয়ে তারা চারজন চারজনকে খুঁজে পাবে, এই নিয়েই গোটা সিনেমাটা 2 ঘন্টার। এবার এই সিনেমার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করব। পজিটিভ দিক বলতে মাত্র একটাই পজিটিভ দিক, এই শরীর গলানো গরমে এসিতে গিয়ে আমি বসতে পেরেছি 2 ঘন্টা, that's it. এছাড়া এই সিনেমা দেখার আর কোনো কারণ আপনার লাইফে থাকতে পারে না। এবার যদি আমি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, পুরো সিনেমাটাই নেগেটিভ। এবার আমি এক এক করে আসছি। প্রথমত তো পারফরমেন্স, পায়েল সরকার তো মোটামুটি ডান, ও বলে দিয়েছে যে আমি ভাই আর অভিনয়তে নেই, ও জোর করে যে যেটুকু অভিনয় করাবে সেটুকুই করব। বাদবাকি কাস্টের পারফরমেন্স অস্কার নমিনেশনে যাওয়ার মতো। অলিভিয়াকে ভালো ভেবেছিলাম আমি, অলিভিয়া বোধহয় একটু ভালো পারফর্ম করবে এদের সবার মধ্যে, বাট অলিভিয়াকে দেখে মনে হলো যে বাড়ির লোককে কিডন্যাপ করে ডাইরেক্টর এই সিনেমাটাতে অলিভিয়াকে সাইন করিয়েছে, জোর জবরদস্তি অ্যাক্টিং করছে। জ্ঞান, বেকার জ্ঞান, মানে জ্ঞানগুলো শুনছি আর আমি ভাবছি যে তোমাকে জিজ্ঞেস কে করেছে, তুমি তোমার লাইফের গল্প বলতে চলে এলে হঠাৎ করে, তোমাকে জিজ্ঞেস কে করেছে সেটাই তো বুঝতে পারছি না। গান কিছু না হলে তো রবীন্দ্রসঙ্গীত ঢুকিয়ে দাও সিনেমাতে, এটা তো আমাদের বাংলার প্রচলিত একটা জিনিস যে রবীন্দ্রসঙ্গীত থাকলে বাংলা সিনেমা হিট হয়ে যাবে। এখানে গান যেখানে সেখানে গান চলে আসছে, গানগুলোর কোনো প্রপার প্লেসমেন্ট নেই। ক্যারেক্টার বিল্ড আপ, ফার্স্ট সিনে একটা ক্যারেক্টারকে দেখাচ্ছে, সেই ক্যারেক্টার আসছে আবার লাস্ট সিনে। পুরো সিনেমা দেখার পর আপনি মনে করবেন যে এই ক্যারেক্টারটা না থাকলেই বা কি হতো, এ কি এমন করলো যে এই ক্যারেক্টারটাকে এই সিনেমাতে দরকারই ছিল। তারপরে বাংলা সিনেমা কিন্তু আপনার দেখে লাগবে আপনি 50% ইংলিশে দেখছেন, 50% বাংলায়। যখন ইংলিশের ডায়লগগুলো হচ্ছে, আমার পাশে একটা কাপেল বসছিল, সেই কাপেলের ছেলেটা বলছে যে ভেবেছিলাম তো বাংলা সিনেমা দেখতে যাচ্ছি, এত ইংলিশ কি আছে এত ইংলিশ কি কেন, এত ইংলিশ কেন? বাংলা সিনেমা দেখতে এসছি তো বাংলায় কথা বল না ভাই। মানে এত শিক্ষিত ডাইরেক্টর, এত শিক্ষিত কাস্টিং নিয়ে এত শিক্ষিত একটা সিনেমা বানিয়েছে যে সিনেমাটা অলরেডি মাথার ওপর দিয়ে বেরিয়ে গেছে আমার, আমি কিছু বুঝতে পারিনি। আপনার যদি মনে হয় তো আপনি গিয়ে একবার দেখতে পারেন। আর এইখানে মানে আমি সিরিয়াসলি বলছি, একটা লেখাকে একটা এক্সিকিউশন কিভাবে খারাপ করতে পারে সেটা আপনি না মানে বিশ্বাস করুন, আপনি ভাবতে বাধ্য হবেন। যারা সুনীল গঙ্গোপাধ্যায়ের অরণ্যের দিনরাত্রি পড়েনি তারা যদি না পড়ে এই সিনেমাটা দেখতে যাবে, বইটা আর কেউ পড়বে না। আর এর এক্সিকিউশন এত খারাপ, জঙ্গলটাকে তুমি নিয়েছো, জঙ্গলটাকে ইউজ করো, সেটাকে ভালোভাবে শ্যুট করো, সেখানকার লোকজন, সেখানকার যে আবহাওয়া বা সেখানকার যে পরিবেশ, সেই জিনিসটাকে তোমার ফিল্মে তুমি কাজে লাগাও। এক্সিকিউশন কিচ্ছু নেই। ফ্রেন্ডশিপের ফিল্ম একটা, ফ্রেন্ডশিপের ফিল্মে চারটে বন্ধু আছে, চারটে বন্ধুর মধ্যে বন্ডিংটা সব থেকে মেন। আপনি যে কোনো ফ্রেন্ডশিপের ফিল্ম উঠিয়ে দেখে নিন আজকে, সেটা জিন্দেগি না মিলেগি দোবারা হোক, দিল চাহতা হ্যায় হোক, যে কোনো আপনি ফ্রেন্ডশিপ ফিল্ম উঠিয়ে দেখে নিন, ওই বন্ধুদের মধ্যে বন্ডিংটা ফ্রেন্ডশিপ ফিল্মে খুব ইম্পর্টেন্ট। বাট এইখানে চারজনের মধ্যে কোনো বন্ডিং নেই। পায়েল সরকারের জীবনের গল্প বলছে বাকি তিনজনকে পায়েল সরকার, এবং বাকি তিনজন শুনছে, এবং ওই যে বললাম তোকে বলতে কে বলেছে সেটা আমি বুঝতে পারলাম না। এইখানে পায়েল সরকার নিজের গল্পটা বললো আর এই সিনেমাটা শেষ হয়ে গেল। সিরিয়াসলি বলছি, চারজনের মধ্যে কোনো বন্ডিং কিচ্ছু নেই। এখানে কানেকশন তৈরি হবে ইমোশনালি লোকের, এখানে কানেকশনটা তৈরি হয়েছে কিভাবে বলুন তো, যখন ইমোশনাল সিন হচ্ছে তখন লোকের হাসি পাচ্ছে, আর যখন কমেডি সিন হচ্ছে তখন লোকের বোর ফিল হচ্ছে। এই সিনেমাটা 2 ঘন্টার সিনেমা, 1 ঘন্টা 51 মিনিট 52 মিনিটের সিনেমা। এই সিনেমাটা আরো অনেক ছোট হতে পারতো, অনেক অনেক ছোট হতে পারতো। অ্যাকচুয়ালি আমার মতে এটা না হলেই ভালো হতো। তো সেইখানে ওই 2 ঘন্টা এই সিনেমাটা শুধু আপনাকে টর্চার করে। এখানে যেভাবে মা আর বাবার রোম্যান্সটাকে দেখিয়েছে, যেভাবে এখানে ডায়লগ ইউজ করে যাবে, সিরিয়াসলি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ইমোশনাল সিনে আপনার যা হাসি পাবে, একটা ফ্যামিলি বসছিল আমার এই পাশে, হো হো করে হাসছে, আমারও হাসি পাচ্ছে। মানে আমি কি সিনেমা দেখছি, কেন দেখছি, কখন বেরোবো, 50-60 বার ঘড়ি দেখে ফেলেছি, বা এই সিনেমা শেষ কর, আমি আর পারছি না নিতে। সিরিয়াসলি বলছি, লাইফে যদি আপনার খুব প্রবলেম থেকে থাকে গিয়ে আপনি দেখতে পারেন। গরমে যদি আমার মতো আপনি ঘামেন, এসিতে যাওয়ার ইচ্ছা হয়, তাহলে আপনি এসিতে গিয়ে বসতে পারেন। অথবা যদি লাইফে আপনার গার্লফ্রেন্ড আপনাকে খুব তাং করে থাকে বা ওই জ্বালাতন করে থাকে, আপনার বস যদি খুব জ্বালাতন করে থাকে, তাদেরকে নিয়ে গিয়ে আপনি এই সিনেমাটা দেখিয়ে শাস্তি দিতে পারেন। এই 3টে 4টে কারণের জন্য আপনি এই সিনেমাটা দেখতে পারেন। আর না হলে এই সিনেমাটা দেখতে যাওয়ার আপনার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। আমি আমার সময় নষ্ট করেছি, তাই ভাবলাম আপনাদের সময়টা সেভ করি। এই ছিল আবার অরণ্যে দিন রাত্রির মুভি রিভিউ। যারা দেখেছেন তারা কমেন্ট করে জানান, যারা দেখেননি তারা যাবেন কি যাবেন না নিজের রিস্কে যান। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.